ভালোবাসার নামে খালি ছেঁকা খাইলাম।
বাম জিরো পাঁচ।
আমি আমার বউ হারাই গেছে, আমি আমার বউরে পাচ্ছি না, খুঁজেই পাইতাছি না। একসাথে বসে মাল খালাম, তোরা কোনে?
তোর লই গো।
হ্যাঁ।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
ব্যথা দিলে দয়াল।
শালা ওঠ, শালা ওঠ, শুয়ে পড়ে গরুর মতন চিল্লাচ্ছিস কেন?
বন্ধু আর ভালো লাগে না রে, চুরি করতাম তুই জানিস তো।
হ জানতাম তো, তোর জন্য তো মানুষের হাঁস মুরগি ডিম বাড়ি কিছুই থাকতো না।
কত বন্ধু কেনা যায় সব তো শেষ।
আরে ওই সমস্যা নাই
আরে ভাই, আমার পাতলা হাগা হয় বলে আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। বলো তো এখন আমি কি করি? এই ভোদাইরা, তোরা আমার দিকে তাকায়।
বন্ধু এগুলো তো মারবানি, এগুলো তো মাল খাইছে, পাগলে মরতেছে মানে। বন্ধু ও কি করে তুই করে?
বন্ধু, যে পরিবেশ হয়েছে এ তো মাটিতে না মহাশূন্যে হাঁটতেছে, তুই বুঝোস না ব্যাপারটা?
তাহলে তো বন্ধু আমাকে আটটায় মশন নেই, চল লাইনটা করে ফেলাই দিই।
চল,
বন্ধু চল মালটা নিয়ে আসি, লাইনটা করে আসি।
এটা কি বাল কইস তুই? যদি টাকা থাকে নগদে মাল আসবে রকেটে।
তাহলে সব বন্ধুকে ডাকতে তাহলে।
চল সবাই দেখ।
এ বন্ধু তাহলে বন্ধু করে ফোন দি, সবাই আসুক,
হ্যাঁ সবাই বললে একসাথে ভালো হবে না, ফোন দে সবাই রে।
একটা ফোন দি। এ হ্যালো, তোরা কি একটা মাল খাবি? টাকা দে। থাক থাক থাক, আয় আমি খাচ্ছি আয়। তাহলে বন্ধু তুই কিছু দে। থাক থাক আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আয় আয়।
দাদা টাকা দিয়ে দিচ্ছি, মালটা পাঠায় দাও।
সস্তা ভিডিও বিড়ি লাগবে না, তুই যা বিড়িটা নিয়ে আয়।
আমি উড়ে আনতে পারবো না সাম্য, তুই একটু যা ভাই। দেখ
ভাই, আমি বিড়ি উড়ে আনতো না বন্ধু, তুই বিড়িটা নিয়ে আয় না।
ভাই আমি বিড়ি উড়ে আনতে পারবো না, আর দোকানদার আমার বাবারে কয়ে দেবে না, তারপর আমার বাবা আমার মারবে না।
এই আরে বলো, তুই দোকানদার কবি কি, কাকা আমার বাবা এক প্যাকেট স্টার বিড়ি খাবে, ওটা দাও, তাহলে আসছে। এত এত কিছু ঝামেলা।
কাকা এই এক প্যাকেট স্টার বিড়ি দাও তো, আমার ফাদার চাইছে।
মাল খেতে বসার পর।
বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, মদে বাড়ে বল। বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, মদে বাড়ে বল।
अमान। तौबा करिया कुरान दी कसम है अब्बा ही सारा वे।
আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার নাম একা খাইলাম।
তোমার জামাই নাই আমারও বউ নাই, চলো দুইজন সংসার করে খাই।
আয় দিবি
বন্ধুরা সব দিক ঘুরতিছে এখন এই কি রে,
আকাশ নেমে গেল বলদা, উপরের থেকে আকাশে নেমে গেল। এই আকাশে উঠতেছে।
কি একাই খাবি নাকি? দে রে মিয়া, কি করিস না দে। আরে একাই খাবি নাকি রে? আরে মিয়া কি করিস না করিস।
বন্ধু আমি কোনে কোনে চলে আসছি?
হ্যাঁ
কোনে?
হ্যাঁ
আমি আর খাবো না, আমি তুই খা, আমি
আরে বাবা, এটা মধু মধু, ও কি স্বাদ।
এই কি রে
বন্ধু খাবি নাকি মধু?
আচ্ছা শেষ, ক্লিয়ার।
লে মাল খাওয়ার পর সব কটার অবস্থা।
নে কান কান।
আমি আমার বউ মারা গেছে, আমি আমার বউরা পাচ্ছি না। এ ভাই, তোরা কমে গেলি? তোদের তো খুঁজেই পাইতাছি না। একসাথে বসে মাল খালাম, তোরা কোনে গেলি ভাই আমাকে ছেড়ে? তোরা কনে গেলি?
এই তো এনে।
এনে কনে? বুকের আর একটু খুঁজে আসি।
হ্যালো হ্যালো, তো নেটই পাই না, গাছের আগায় উঠতে হবে।
হ্যালো হ্যালো, এই তো নেট পাইছে। তোরা কনে পাসনি না তোকে কো?
আপনি জেনে খুবই অখুশি হবেন যে এক কাপ চা কারবিল্লা মিশ্রে গেলাম ঠিক আছে, আমি তো ভোটারই হই নাই। আমি গেছিলাম একটা চা বিড়ি খাচ্ছি,
বন্ধু, তোর তোর লুঙ্গি খান তো।
আরে বন্ধু আর বলিস না, কালকে রাত্রে শ্বশুর বাড়ি গেছিলাম, শ্বশুর বাড়ি বোধ হয় লুঙ্গিটা ভুলে রেখে এসেছি।
বন্ধু, আমার আমার
তোর লুঙ্গিটা কোথায়?
করে উঠলাম।
আমার আমার তো কি হলো, মাথায় মাথায়।
আরে
হ্যাঁ, তো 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 তোর খান কো লুঙ্গি?
আমার লুঙ্গি লুঙ্গি তো নাই, তো গামছা লুঙ্গি কো আমার।
না চান করতে
ভাই তোর লুঙ্গি কো?
তোর লুঙ্গি কো তোরটা?
হ্যাঁ, আমার বউ হারাই গেল না, ওই টাইম আমার বউ নিয়ে গেছে।
আচ্ছা, এখন বাড়ি যাবো তো।
হ্যাঁ।